আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিম সর্দার, মাদারীপুর জেলা রাজৈর উপজেলা বাজিতপুর নামক ইউনিয়ন ভারত স্টার নামে একটা জায়গায় আছি, কামালদি পশ্চিম সাইডে আর পূর্ব সাইডে সাদর ব্রিজ। এখানে আমি নিয়ত করছি, আল্লাহ পাক যদি ইচ্ছা করে, বাবা মাতাঞ্চনের যদি ইচ্ছা করে, তাহলে আমরা এখানে একটা হাইওয়ে রেস্টুরেন্ট দিতে চাই। রেস্টুরেন্টের নাম হবে জসিম হাইওয়ে রেস্টুরেন্ট। এখন আমার এখানে হলো আমি একা, আমি একজন ইটালি প্রবাসী। তো একটা হাইওয়ে রেস্টুরেন্ট 24 ঘন্টা রানিং রাখতে হয়, একার পক্ষে সম্ভব না, শুধু টাকা হলে হবে না। তো এখানে আমার দলিলে জায়গা আছে 37% এবং সামনে আছে 20%, 57% জায়গা নিয়ে আমি এটা করতে চাই। যদি কেউ ওই পার্টনার হিসাবে ইচ্ছুক থাকে, আমি 5 বছর নিয়ে এগ্রিমেন্ট দেবো, কোনো ভাড়া নেব না। এবং আপনি যে টাকা খাটাবেন, যে টাকা অ্যাডভান্স হিসেবে আপনি খাটাবেন কাজে, ওই টাকা আপনি 5 বছর পর রিটার্ন পাবেন। আমি একজন শেয়ারম্যান বিচাইতেছি, মানে আমার ভাগে। এবং যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে এখানে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হইতেছে ভারত নামক স্থান। এবং এই যে সাংবাদিকের মাধ্যমে ছাড়লাম, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আমাকে খুব আদর করে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আইসে কাগজপাতি দেখবেন এবং এগ্রিমেন্ট হবে এবং আমি কোর্টের এগ্রিমেন্ট দেব এবং স্টাম্প দেব 5 বছরের জন্য।
ধন্যবাদ।
এ বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিম সর্দার, মাদারীপুর জেলা রাজৈর উপজেলা বাজিতপুর নামক ইউনিয়ন ভারত স্টার নামে একটা জায়গায় আছি, কামালদি পশ্চিম সাইডে আর পূর্ব সাইডে সাদর ব্রিজ। এখানে আমি নিয়ত করছি, আল্লাহ পাক যদি ইচ্ছা করে, বাবা মাতাঞ্চনের যদি ইচ্ছা করে, তাহলে আমরা এখানে একটা হাইওয়ে রেস্টুরেন্ট দিতে চাই। রেস্টুরেন্টের নাম হবে জসিম হাইওয়ে রেস্টুরেন্ট। এখন আমার এখানে হলো আমি একা, আমি একজন ইটালি প্রবাসী। তো একটা হাইওয়ে রেস্টুরেন্ট 24 ঘন্টা রানিং রাখতে হয়, একার পক্ষে সম্ভব না, শুধু টাকা হলে হবে না। তো এখানে আমার দলিলে জায়গা আছে 37% এবং সামনে আছে 20%, 57% জায়গা নিয়ে আমি এটা করতে চাই। যদি কেউ ওই পার্টনার হিসাবে ইচ্ছুক থাকে, আমি 5 বছর নিয়ে এগ্রিমেন্ট দেবো, কোনো ভাড়া নেব না। এবং আপনি যে টাকা খাটাবেন, যে টাকা অ্যাডভান্স হিসেবে আপনি খাটাবেন কাজে, ওই টাকা আপনি 5 বছর পর রিটার্ন পাবেন। আমি একজন শেয়ারম্যান বিচাইতেছি, মানে আমার ভাগে। এবং যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে এখানে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হইতেছে ভারত নামক স্থান। এবং এই যে সাংবাদিকের মাধ্যমে ছাড়লাম, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আমাকে খুব আদর করে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আইসে কাগজপাতি দেখবেন এবং এগ্রিমেন্ট হবে এবং আমি কোর্টের এগ্রিমেন্ট দেব এবং স্টাম্প দেব 5 বছরের জন্য।
ধন্যবাদ।
এ বলে আমার বক্তব্য শেষ করলাম।